এই মুহূর্তে দুর্দান্ত একটি আপডেট, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা এই মুহূর্তে পেয়ে গিয়েছেন। তবে অপেক্ষা একুশতম কিস্তির টাকা পাওয়ার জন্য। একুশতম কিস্তির টাকা দুপুর ঠিক দুটোর দিকে টাকা দেওয়া হবে, এই নিয়ে অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে। তবে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে এই মুহূর্তে বলা হয়েছে যে অনেকে দু হাজার, চার হাজার, ছ হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত পাবেন। তবে কারা কত টাকা পাবেন, কিভাবে বুঝবেন আপনি টাকা পাবেন কিনা, বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনারা ভিডিওটি বুঝতে পারবেন। সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। এর জন্য আপনাকে যে কাজটি প্রথমে করতে হবে সেটা হচ্ছে নিজের স্ট্যাটাস দেখে বুঝতে হবে যে আপনি টাকা পাবেন কিনা বা আপনি কত টাকা পাবেন। এর জন্য যে কাজটি করবেন, সরাসরি পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে P M Kisan dot gov dot in সরাসরি লিখে সার্চ করবেন। তারপর নিচের দিকে চলে আসবেন স্ক্রল করে, এখানে কিন্তু কুড়িতম যে কিস্তির টাকা দেওয়া হয়েছিল দোসরা আগস্টে, সেই টাকার কিন্তু ডেট এখানে উল্লেখ রয়েছে। দেখুন কি বলা হয়েছে, নিচের দিকে আপনারা স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করলে আসলে নো your status এই অপশানে ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনাদের সামনে পেজটি একটু লোড নেবে। লোড নেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার এখানে ক্লিক করতে হবে। আপনার যে রেজিস্ট্রেশন রয়েছে সেটি আপনি বের করে নেবেন। তারপর এখানে যা ক্যাপচা থাকবে সেই ক্যাপচা এখানে ফিল আপ করে গেট ওটিপিতে ক্লিক করবেন। তাহলে আপনাদের রেজিস্ট্রেশনকৃত যে মোবাইল নাম্বার সেখানে একটি ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে সাবমিট করলেই আপনাদের সামনে স্ট্যাটাস চলে আসবে। যদি আপনার রেজিস্ট্রেশন নাম্বার মনে না থাকে তাহলে নো your registration এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তীতে আপনাদের সামনে পেজটি লোড নেবে। এখানে আপনাদের মোবাইল নাম্বার অথবা আপনাদের আধার কার্ডের নাম্বার বসাবেন। বসার পরে এখানে একটি ক্যাপচা থাকবে, সেই ক্যাপচাটি এখানে ফিল করবেন। গেট মোবাইল ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তাহলে আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি দিলে সাবমিট করলে আপনাদের সামনে রেজিস্ট্রেশন নাম্বার বেরিয়ে আসবে এবং সেই রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারটি আপনারা আগের যে ঘরে আপনাদের কথা বললাম সেইখানে আপনাকে এন্টার করতে হবে। এন্টার করে যখনই আপনারা সাবমিট বলে অপশানে ক্লিক করবেন
ঠিক এরকম কিন্তু ডিটেলস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনাদের এখানে কত তারিখে রেজিস্ট্রেশন করা হয়েছে, ফাদার্স নেম, নিজের নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এরপরে ইলিজিবিলিটি স্ট্যাটাস আপনাকে প্রথমে চেক করতে হবে যে ল্যান্ড সিডিং ইয়েস আছে কিনা, ই কেওয়াইসি স্ট্যাটাস ইয়েস আছে কিনা, এরপরে Aadhaar bank account seeding yes আছে কিনা স্ট্যাটাসে, এই সমস্ত বিষয়গুলি আপনারা দেখে নেবেন। যদি কোনো একটিতে আপনাদের সমস্যা থাকে, রেড কালার থাকে, সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না, এটা নিশ্চিত। এবার দেখুন কারা কত টাকা পাবেন কিভাবে বুঝবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আমি প্রত্যেকটিরই স্ক্রিনশট নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা ম্যানুয়ালি চেক করার জন্য। দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এই ঘরে দেখবেন যদি আপনার চোদ্দো না থাকে, দশ আট থাকে, সেক্ষেত্রে প্রত্যেকটা ইনস্টলমেন্ট এখান থেকে সিলেক্ট করে করে দেখবেন।
যেমনটা অনেক বেনিফিশিয়ারি দেখতে পাচ্ছেন যে পেমেন্ট প্রসেস রয়েছে এগারো নম্বর ইনস্টলে, সেক্ষেত্রে ইনি কিন্তু এগারো পাবে, বারো পাবে, তেরো পাবে, চোদ্দো পাবে। মোট কথা ইনি কিন্তু চারটে ইনস্টলমেন্ট পাবে। আর প্রত্যেকটা ইনস্টলমেন্ট যেহেতু আপনারা জানেন যে দু হাজার টাকা করে, সেক্ষেত্রে কিন্তু ইনি আট হাজার টাকা পাবেন। আমি এক্সাম্পল দেখাচ্ছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লেটেস্ট ইনস্টলমেন্ট বারো, সেখানেও কিন্তু পেমেন্ট প্রসেস রয়েছে।
এরপর
দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট এখানে তেরো রয়েছে, অর্থাৎ এনারও কিন্তু এখানে পেমেন্ট প্রসেস রয়েছে। এছাড়াও আপনি যদি চোদ্দো নম্বর ইনস্টলমেন্টটা দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পেমেন্ট প্রসেস রয়েছে, অর্থাৎ এনার কিন্তু টাকা ঢুকিয়ে দেওয়া হবে। আর যখনই টাকা ঢুকিয়ে দেওয়া হবে তখন কিন্তু ব্যাংক নাম এখানে থাকবে, তারপর কিভাবে টাকাটি পেলো, কত টাকা পেলো, সমস্ত বিষয়গুলি কিন্তু থাকে। তো আশা করছি বুঝতে পারছেন। যদি আপনার ইনস্টলমেন্ট দেখেন যে পূর্ববর্তী ইনস্টলমেন্টগুলিতেও প্রসেস আসে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই দু হাজার টাকা করে প্রত্যেকটি কিস্তির জন্য পাবেন। এরকম করে আপনার জয়টি ঘরে এরকম পেমেন্ট প্রসেস থাকবে ততটি ঘরে কিন্তু আপনারা দু হাজার টাকা করে পাবেন। সেক্ষেত্রে আপনি দু হাজার, চার হাজার, দশ হাজার, বারো হাজার, এমনকি যে কয়টি কিস্তি আপনি পাননি প্রত্যেকটা কিস্তির জন্য কিন্তু আপনি দুই হাজার টাকা করে পাবেন। তো সর্বমোট আপনার দশটি যদি থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু কুড়ি হাজার টাকা পর্যন্ত পাবেন এবারে পিএম কিষাণ প্রকল্পের টাকা যখন দিবে তখন। তো এবারে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে যখনই আপনি প্রবেশ করবেন, এখানে আসলেই কিন্তু আপনি একটি পপ আপ দেখতে পারবেন, যে পপ আপটিতে আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে পপ আপটি চলে যাবে। আর এই পপ আপটিতে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন যে অন্নদাতা কি মেহনত দেশ কা গৌরব, অর্থাৎ কৃষকদের মেহনত আর দেশের গৌরব। এবারে বলা হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি কি একুশবি কিস্ত কে तहत लगभग नौ करोड़ किसानों को लगभग अठारह हजार करोड़ रुपए की সম্মান রাশি কা হস্তান্তর হবে। অর্থাৎ উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ এই দিনই কিন্তু পিএম কিষাণের একুশতম কিস্তির টাকা নয় করোড় কৃষককে আঠারো হাজার কোটি টাকা কিন্তু দিবে। তবে যদি আপনি দুই দিয়ে গুণ করেন তাহলে নয় হাজার কৃষক দু হাজার টাকা করে আঠারো হাজার টাকা পাবে। এটা হচ্ছে বেসিক। তবে যারা পূর্ববর্তী কিস্তিগুলি পান নাই তাদের হিসেব কিন্তু আলাদা, অর্থাৎ তারা আট হাজার দশ হাজার যতটি কিস্তি বাকি থাকবে ততটি কিস্তি কিন্তু পাবে। তো আশা করছি বুঝতে পারছেন, এখান থেকে বুঝতেই পারলেন যে পিএম কিষাণের টাকা কোনো রকমের বাড়া হয় নাই, দু হাজার টাকা করে আপাতত আপনি প্রত্যেক কিস্তির জন্য পাবেন। আর নয় নভেম্বর দু হাজার পঁচিশ এখানে কিন্তু টাইম টেবিলটাও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে দুপুর দুটোর দিকে আপনারা টাকাটা পেয়ে যাবেন।
কিন্তু।
তো আশা করছি যা আপডেট ছিল আপনাদেরকে বুঝিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য।